সবাইকে শুভ সন্ধ্যা। তো সবাই কি করছো বলো? আর আমি তো এই দেখো এখন শুয়ে আছি, আর এখনও বিছানা ছেড়ে উঠিনি। এই তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর শুয়ে পড়েছি। তো আমি এবার উঠবো, ভাবলাম যে চলো একটু সোনাদের সাথে একটু গল্প করে আসি, ছোট্ট সে একটা মিনি ব্লগের সাথে। আহ আর আমি এখন দেখো পুরো পাশ বালিশ নিয়ে ঘুম ঘুম করছি। এই যে শীতকালে দেখবে ব্ল্যাঙ্কেট আর পাশ বালিশ ছেড়ে উঠতে ইচ্ছা করে না, তাই তো? কার কার করে না এরকম বলো তো? দাঁড়াও আগে একটু ঢেকে ঢুকে নিই সব কিছু, মানে ঠান্ডা লাগছে তো পাটাগুলো। একা একা আর ঘুম আর আসে না, আমি তো একা দেখো, একা একা কি ঘুম আসে? জানিও তো, যারা আমার মতো একা থাকো তারা জানিও। কেন বলো তো বললাম একা, দেখো আমার মেয়েও নেই, এত বড় বিছানাটায় আমি একা একা শুয়ে আছি দেখো। এদিকে বালিশ ওদিকে বালিশ, এই পাঁচ বালিশ মাথায় নিয়েছি, এই পাঁচ বালিশটা পায়ে নিয়েছিলাম, নিয়ে ঘুম ঘুম করছি একা একা। আমার আর ভালো লাগছে না গো সোনারা একা একা থাকতে, কেমন একটু বোরিং বোরিং লাগছে, বোরিং বোরিং টাইপের লাগছে। মনে হচ্ছে কাশ যদি গল্প করার মতো কাকে পেতাম, একটু জমিয়ে গল্প করতাম। আমার সাথে গল্প কে কে করতে চাও জানিও তো কমেন্ট বক্সে, আমি সকলের সাথে গল্প করবো, যারা যারা আমার সাথে গল্প করতে চাও। ঠিক আছে সোনারা, চলো এবার উঠি, সন্ধে মন্ধেগুলো দিতে হবে। ঘরে টুকটাক কাজ আছে, বেশি নয়, অল্প একটু ছোটো সা কাজ আছে। আমি এবার উঠবো, উঠে একটু ফ্রেশ হব, খাবো না, চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, কেননা ক্রিস এসেছিলো খেতে দুপুরে, ও খেয়ে দিয়ে কাজে গেল, ও শুধু শুয়েছিল, এই যেখানে ঘুমোচ্ছিল, ও উঠে চলে গেছে। আর আমি তো ঘুমোচ্ছি, আমি এখনও উঠিনি। আর ও চা করলো, চা দিল, বিস্কুট দিল, ও নিজে খেলো, খেয়ে চলে গেছে। আবার আসবে ও কটা সাড়ে নটার দিকে আসবে। তো চলো ছোটো মিনি ব্লগটা ভালো লাগলে কী করতে হবে, একটা লাইক কমেন্ট করতে হবে। বাই, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।